দীঘা তো আমরা বাঙালিরা সবাই যাই। আজকে তোমাদের এমন একটা লাক্সারিয়াস হোটেলের সন্ধান দেব যেখানে তোমরা থাকতে পারবে একদম লাক্সারি ভাবে, কিন্তু প্রাইসটা থাকবে একদম অ্যাফোর্ডেবল। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই চলো দেখে নেওয়া যাক হোটেলের ভিতরটা ঠিক কিরকম। ভেতরটা দেখো দারুণ সুন্দর কিন্তু ডেকোরেশন করা, তার সাথে রয়েছে এত সুন্দর একটা সিটিং এরিয়া। আর সব থেকে বেশি যেটা ভালো লাগবে সেটা হলো এই মহাদেবের মন্দিরটা। আর অনেকক্ষণ জার্নি করে এখানে আসার পর পেয়ে যাবে এত সুন্দর একটা welcome drinks, আর যেটা খেয়ে কিন্তু আমরা হয়ে গেছিলাম একদম রিফ্রেশ আর চলে গেছিলাম আমাদের রুমে। তাহলে চলো আমাদের রুমটা ঠিক কেমন সেটাই তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। রুমটা ছিল যথেষ্ট স্পেসিয়াস আর সুন্দর, আর বাথরুমেও কিন্তু ছিল একদম আধুনিকতার ছোঁয়া। তাই আমরা ফ্রেশ হয়ে একদম প্রথমেই চলে এসেছিলাম সকালের ব্রেকফাস্টটা সেরে নিতে, যেখানে বেশ কিছু সাউথ ইন্ডিয়ান ডিশের সাথেও ছিল আমাদের কিছু ইন্ডিয়ান ডিশও, যেমন মশলা ধোসা, প্লেন ধোসা, মশলা উত্থাপাম, প্লেন উত্থাপাম, পুরি সবজি, বয়েলড এগ আর ফ্রেশ ফ্রুট। আর সবকটা খাবারের টেস্টই কিন্তু ছিল খুবই ভালো। সব থেকে বড় কথা হলো তোমরা যদি এই হোটেলে নাও থাকো, এই রেস্টুরেন্টের খাবারের স্বাদ কিন্তু তোমরা নিতে আসতেই পারো। আর ব্রেকফাস্ট করে আমরা চলে গেছিলাম এই হোটেলে আরো কত রকমের ক্যাটাগরির রুম আছে সেটাই দেখার জন্য। তোমাদের বলে রাখি এই হোটেলে কিন্তু ডিলাক্স, সুপার ডিলাক্স, এছাড়াও সুইফট আর হানিমুন সুইট রয়েছে অ্যাভেলেবেল। তার সাথে রয়েছে ডাবল শেয়ারিং এবং ট্রিপল শেয়ারিং রুমও। আর এই হানিমুন সুইটটা দেখো কতটা সুন্দর, তাই না? এছাড়াও ওনাদের যে ইনহাউস রেস্টুরেন্টটা রয়েছে সেটাও রয়েছে কিন্তু অনেকটা স্পেসিয়াস, আর তার সাথে রয়েছে দারুণ সুন্দর একটা বেসিন এরিয়া। আর এগুলো ছাড়াও যেটা সব থেকে বেশি ভালো লাগবে সেটা হলো ইনহাউস সুইমিং পুল, যেটা কিন্তু সব জায়গায় থাকে না। আর এখানে একটা বড় সুইমিং পুলের পাশাপাশি রয়েছে একটা বেবি সুইমিং পুল। তাই সবাই মিলে সেখানে খুব ভালোভাবে এনজয় করার পর আমরা কিন্তু সবাই চলে এসেছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চের মেনুটা ছিল কিন্তু বিশাল লম্বা, আর তাতে প্রথমেই যেটা ছিল সেটা হলো বেগুন ভাজা, আর তার সাথে ছিল ভেন্ডি সর্ষে। এছাড়াও ছিল স্টিম রাইস, দই কাতলা, মাটন কষা, ডাল ফ্রাই, প্রন লাউ পাতা ভাপা, আলু উচ্ছে ভাজা, টমেটোর চাটনি। আর খাবারটা যতটা সুন্দর করে প্রেজেন্টেশন করা হয়েছিল তার থেকেও কিন্তু ভালো ছিল এগুলোর টেস্ট। সমস্ত খাবারের টেস্ট কিন্তু ছিল একদম ষোলো আনা বাঙালিয়ানা। আর আমরা যে কোনো সমুদ্রের ধারে গেলে পরেই আমরা ভাবি যে মাছের টেস্ট কেমন হবে, তবে দেখো এখানে যে কাতলা মাছটা দিয়েছিল পিসটা ছিল কতটা বড় আর কতটা ফ্রেশ তোমাদেরকে আমি ভেঙেই দেখিয়ে দিলাম। আর দই কাতলা মানে দইয়ের ফ্লেভারটা কিন্তু একদম ভরে ভরে পাচ্ছিলাম। আর সর্ষে পোস্ত বাটা দিয়ে লাউ পাতায় মোড়া যে এই চিংড়ি ভাপাটা, উফ, এটার টেস্ট কিন্তু একদম জাস্ট অসাধারণ ছিল। আর মাছের সাইজটাও কিন্তু ছিল যথেষ্ট বড়। আর এত কিছু কবজি ডুবিয়ে খাওয়ার পরে একটু মাটন না হলে জমে বলো? তাই আমরা অর্ডার করেছিলাম একদম লাল টকটকে দেশি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে তৈরি একটি মাটনের ডিশ। আর মাটনটা দেখে কোয়ালিটি তো বুঝতেই পারছো, একদম নরম তুলতুলে, মুখে দিলে জাস্ট গলে যাচ্ছিল। আর শুধু আমি একা নই, আমরা যারা যারা ছিলাম আমাদের সবারই কিন্তু খাবারগুলো খুব ভালো লেগেছিল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সোজা চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। দীঘাতে এসে যদি তুমি সমুদ্রের ধারে এসে একটু এনজয় না করো তাহলে তুমি বাঙালিই নয়। তাই আমরা কিন্তু সমুদ্রের পাড়ে এসে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। আর আমাদের হোটেল থেকে মানে হোটেল আইথার থেকে সমুদ্রের ডিস্টেন্স মাত্র ফাইভ মিনিটস। আর দীঘাতে গিয়ে একটু ঘোড়া চড়বো না সেটা তো আর হয় না, তাই প্রচন্ড ভয় নিয়ে কিন্তু আমি উঠে পড়েছিলাম ঘোড়ার ওপর। আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমি কতটা ভয় পাচ্ছিলাম। আর এখন দীঘার সব থেকে আকর্ষণীয় যে জায়গা সেটা হলো জগন্নাথ দেবের এই সুন্দর মন্দির, তাই সেখানে তো অবশ্যই যেতে হবে, তাই না? তাই সেখানে ঘুরে আমরা সোজা চলে এসেছিলাম হোটেলে। আর সন্ধেবেলা অর্ডার করেছিলাম রুম সার্ভিসে দারুণ দারুণ সব স্ন্যাক্স,
যার মধ্যে ছিল fish finger, chilli chicken dry, prawn chilli dry, chicken reshmi kebab, chicken tikka kebab, tandoori chicken আর চিকেন মাঞ্চাও স্যুপ।
তবে সবকটা আইটেম এত ভালো খেতে ছিল যে কি বলবো। আর সব থেকে বড় কথা হলো সবকটা আইটেমই ছিল খুব ফ্রেশ। আর তারপর তো জানোই বন্ধুরা মিলে দীঘা গেলে যা হয়, সারাদিন আড্ডা আর গল্প, আর এত কিছু করতে করতে এতটাই রাত হয়ে গেছিল যে আমাদের এখন কিন্তু ডিনার টাইম হয়ে গেছে। তাই সোজা কিন্তু চলে এসেছিলাম ডিনার করতে। আর ডিনারে তো ছিল এলাহি আয়োজন, যেমন egg fried rice, chilli paneer gravy, chicken ভর্তা, আলু ভেন্ডি ভাজা, আলু গোবি, কাতলা কালিয়া, গ্রিন স্যালাড আর স্টিম রাইস। মানে চিকেন, ফিশ, পনির কিছুই বাদ যায়নি। তাই তোমরাও ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধব নিয়ে একটা উইকেন্ড কাটাতে অবশ্যই কিন্তু আসতে পারো নিউ দীঘার এই হোটেল আইথারে, যেখানে তোমরা এক্সপিরিয়েন্স করতে পারবে inhouse restaurant, inhouse swimming pool, দারুণ একটা সেলফি জোনের সাথে অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স, আর তার সাথে দুর্দান্ত ফুড। তাহলে ভিডিওটা শেয়ার করে দাও তোমার সে সমস্ত বন্ধু বান্ধবের সাথে যাদের সাথে তুমি এত সুন্দর একটা উইকেন্ড কাটাতে চাও। আর বাকি ডিটেলস রইল স্ক্রিনে আর ক্যাপশনে। তাহলে আজকের জন্য টাটা।